তিলোত্তমা খু'নের ঘটনায় ছাত্রছাত্রীদের প্রতিবাদ মিছিল। যে ঘটনা নিয়ে গোটা দেশ উত্তাল, সেই ঘটনার প্রতিবাদে We want justice slogan তুলে তরুণী চিকিৎসক খুনের ঘটনায় প্রকৃত দোষীদের শাস্তির দাবিতে এবারে পথে নামল কলেজের ছাত্রছাত্রীরা। কলকাতার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসক খুনের ঘটনার প্রতিবাদে আজ দুবরাজপুর ব্লকের হেতমপুর কৃষ্ণচন্দ্র কলেজের ছাত্রছাত্রীরা প্রতিবাদ মিছিল বের করে। এই মিছিল কলেজ প্রাঙ্গণ থেকে শুরু করে হেতমপুর বাসস্ট্যান্ড পর্যন্ত পৌঁছয়, তারপর পুনরায় কলেজে ফিরে আসে। এই প্রতিবাদ মিছিলে 1000-এরও বেশি ছাত্রছাত্রী যোগদান করে। এদিন কলেজ প্রাঙ্গণে তরুণী চিকিৎসকের আত্মার শান্তি কামনার জন্য এক মিনিট নীরবতা পালন করে ছাত্রছাত্রীরা। তাদের সিবিআই এর কাছে একটাই দাবি, যারাই নক্কারজনক ঘটনা ঘটিয়েছে তাদের অবিলম্বে গ্রেফতার করা হোক। পাশাপাশি তাদের ফাঁসির দাবিতে আজ তারা এই প্রতিবাদ মিছিল বের করে।
আরজিকর কলেজে পাঠরত যে ডাক্তারের যে নির্যাতন ঘটেছে, তারই বিরুদ্ধে আমরা হেতমপুর কৃষ্ণচন্দ্র কলেজের পক্ষ থেকে পথে নেমেছিলাম, যাতে আমরা যথেষ্ট পরিমাণ জাস্টিস পাই। নারীদের সুরক্ষা খুবই প্রয়োজন। নারীরা দেশের ভবিষ্যৎ। একজন পুরুষও জন্মগ্রহণ করে নারীর কাছ থেকে, তাই আমাদের সুরক্ষা দান করতে হবে। এটা সরকারকে এবং সকল পরিষেবা যারা আমাদের মাথার উপর রয়েছেন তাদেরকে বুঝতে হবে, আমাদেরকে সুরক্ষা দান করতে হবে। আমরা যেন যথাযথ এ জাস্টিস পাই, তার জন্য সিবিআইকে তাড়াতাড়ি তদন্ত শেষ করে মেয়ের মা বাবা এবং আমাদের সকল নারী জাতিকে জাস্টিস পাইয়ে যেতে হবে। কারণ হচ্ছে, কালো ব্যাজটি আমাদের দেখানো যে আমরা কতটা শোকাহত হয়ে পড়েছি। নারী ছাড়া আমাদের দেশ যে বা গোটা ভবিষ্যৎ যে অন্ধকার, তারই একটা প্রতীক হিসাবে আমরা কালো ব্যান্ডটি হাতে নিয়েছি এবং দাদারা সেটা মাথায় গ্রহণ করেছে, সেটা বোঝানোর জন্য যে নারীরা গুরুত্বপূর্ণ, নারীরা দেশের শিকড়, ভবিষ্যতের শিকড়। আমরা কলেজ থেকে শুরু করে আমাদের হেতমপুর বাস স্ট্যান্ড চত্বর, গোটা হেতমপুর বাস স্ট্যান্ড পর্যন্ত এসে আমরা আবার কলেজে আমাদের মিছিলটি শেষ করেছি।